নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি প্রখ্যাত সাহিত্যিক শ্রীমতী প্রতিভা বসুর লেখা হৃদয়ের বাগান বইটির পাঠ প্রতিক্রিয়া। সুবর্ণকাঠির রাজা আদিত্যনারায়ণের পৌত্র উদয়নারায়ণের সাথে ঐন্দ্রিলার বিয়ে হয়। সেই সময় রূপবতী ঐন্দ্রিলার বয়স ছিল সতেরো। ঐন্দ্রিলার বাবা ছিলেন এক গরিব স্কুল শিক্ষক। কিন্তু উদয়নারায়ণের অন্য নারীতে, একাধিক নারীতে আসক্তি। আদিত্যনারায়ণ সবাইকে নিয়ে বরানগর চলে আসেন। ম্যাট্রিক পাশ করে ঐন্দ্রিলা কলেজে ভর্তি হলো। ধীরে ধীরে কেটে যায় চব্বিশটি বছর। উদয়নারায়ণের স্বভাবের কিন্তু কোনো পরিবর্তন হয় না। এর মধ্যে মারা গেছেন আদিত্যনারায়ণ ও তার স্ত্রী। নতুন ম্যানেজার হিসাবে নিযুক্ত হয়েছেন সৌমিত্র, যিনি খুব পরিশ্রমী। সৌমিত্রের সহায়তায় ঐন্দ্রিলা খোঁজ পায় মাধবীর, যিনি উদয়নারায়ণের দ্বিতীয় স্ত্রী। মিথ্যাচার করে উদয়নারায়ণ মাধবীকে বিয়ে করলেও মানসিক নির্যাতন সহ্য করতে না পেরে মাধবী পালিয়ে আসে। ঐন্দ্রিলার সাথে আলাপ হয় মাধবীর। কি হয় এরপর জানতে হলে পড়তে হবে এই বইটি। লেখিকা লিখেছেন, নিজেকে নিজে সম্মান করতে না জানলে অন্য কেউ তাকে সম্মান দিতে পারে না। ভালোবাসে একটি গাছ, সেই গাছ যেমন বয়স হলেও মরে অযত্নে তার অকাল মৃত্যু ঘটে, কিন্তু বীজ থাকে। সেই তৃষ্ণার্ত বীজ সামান্য জল পেলেই আবার বেঁচে ওঠে, আবার তার অঙ্কুরে উদ্গম হয়। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমি আগামীকাল ফিরে আসব আবার অন্য কোনো একটি বইয়ের পাঠ্যপ্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।